আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা কম দামে ঢাকা শহরে জমি জমা কিনতে চান, মানে ঢাকা শহরে বলতে ঢাকা শহরের পাশে, তাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই পর্বটি তাদের জন্য। তো আশা করি সবাই ভালো আছেন। দুদিন ধরে ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমাদের চ্যানেলের কি খবর জানি না, দর্শকদের কোনো খবর পাচ্ছি না, কারো কোনো খবর পাচ্ছি না। এই অবস্থায় এই ভিডিওটি করতে যাচ্ছি মানে কষ্ট এবং দুঃখ নিয়ে, এবং যাদের কষ্টটা আরও একটু বেশি, যারা কিনা আপনার কম দামি জমি খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছেন কিন্তু কম দামি জমি পাচ্ছেন না, তাদের জন্য এই পর্বটা একটু ভালো করে দেখাইলে। এটা হচ্ছে আপনার এই যে আমার বাম পাশটা, পর্দার যে বাম পাশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিরপুর বেড়িবাঁধের সাইড, এবং ডান পাশটা হচ্ছে গিয়া তুরাগ নদী এবং তুরাগ নদীর পশ্চিম সাইড। তো এই দিকটায় আপনার 1,60,000 70,000 টাকা শতাংশ আপনি জমি কিনতে পারবেন। এটা উত্তর কাউন্দিয়া মৌজা না, এটা উত্তর উলুমুরা মৌজা। যেখানে উত্তর কাউন্দিয়া মৌজা শেষ উত্তর দিকে, মানে সাদুল্লাপুর খালের উত্তর পাশটা হচ্ছে গিয়ে উত্তর উলুমুরা মৌজা, এবং এটার ভিতরে হচ্ছে ছোট ওয়ালিয়া মৌজা। তো যারা এই জায়গার মধ্যে কম দামি সম্পত্তি কিনে রাখতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে 2-3 শতাংশ যারা কিনতে চান তারা দয়া করে যোগাযোগ করবেন না। 2-3 শতাংশ এখানে ভাঙ্গা বিক্রি হবে না। কমপক্ষে 10 শতাংশ 15 শতাংশ এরূপ পরিমাণ জমি যদি কেউ কিনতে পারেন, কম দামি জমি 1,60,000-70,000-এর মধ্যে বা কিনতে চান, তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আর এই জায়গা থেকে অনেকে ভাববেন যে এটা আবার কোন জায়গায় কোন দূরত্বে। এই যে পর্দায় যে দেখতে পাচ্ছেন, এই যে বলিয়াপুরের ময়লার যে ডাম্পিং এলাকা, ওই এলাকা থেকে আপনার মোটামুটি 3 কিলোমিটার উত্তর দিকে। তো যারা জমি জমা কিনতে চাইবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে জমি জমা কিনতে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং অযথা অহেতুক কেউ চিন্তা ভাবনা না করেই শুধু ভিডিও দেখেই উদ্বুদ্ধ হয়ে যোগাযোগ করবেন না। আজকে যোগাযোগ করবেন, কালকে কোনো খবর রাখবেন না, পরশুদিন কোনো কিছু ফোন রিসিভ করবেন না, মালিকের সাথে যোগাযোগ করতে বলে আর ফোন পিক করবেন না, ভালো লাগবে না কোনো কিছু, এরকমের কিছু করতে করতে যাবেন না। আপনারা জমি যদি কেনেন তাহলে কোন দিকে থাকবেন কি আসল বিষয়।
এদিকটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ এবং এদিকটা হচ্ছে আপনার, হয়তো বিল্ডিংগুলো ঠিক মতো দেখা যায় না, এই যে উত্তরা দিয়াবাড়ির যে আবাসিক ফ্ল্যাট প্রকল্প রাজউকের, সেই প্রকল্প। তো আপনারা যেখানে 1.5-2 লাখ টাকার মধ্যে জমি জমা কিনতে চান, তারা এই প্রকল্প থেকে মাত্র 1.5 কিলোমিটারের মধ্যেই আপনি জমি কিনতে পারবেন, জমি জমা কিনতে পারবেন। আর এই যে এই পাশটা তো মিরপুর বেড়িবাঁধ, পাশটা মিরপুর বেড়িবাঁধ এখানে। তো উত্তর কাউন্দিয়া মৌজা নিয়ে পড়ে থাকলে হবে না। উত্তর কাউন্দিয়া মৌজার জমি মালিকেরা, জমির ব্যবসায়ীরা এবং স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়ের মানুষগুলো সব কাঠের চশমা, টিনের চশমা, লোহার চশমা পরে জমি জমার দাম দিনকে দিন ঘুমিয়ে ঘুমিয়ে দাম বাড়িয়ে দিচ্ছেন। ওই ব্রিজ হচ্ছে, ব্রিজ হবে, ব্রিজ হচ্ছে, ব্রিজ হবে, এই ব্রিজ হয়ে গেল, জমি জমার দাম বেড়ে গেল, এইসব কথা বলে মনে করেন জমি জমার দাম বাড়াইয়ে দিচ্ছে। যারা উত্তরের আশেপাশে, উত্তরার কাছাকাছি, বিরুলিয়ার কাছাকাছি জমি জমা কিনতে চান, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। উত্তর কাউন্দিয়া মৌজার জমি জমা মোটামুটি শেষ বেচা কেনা, এখন অল্প কিছু জমি আছে, এগুলো অনেক দাম চাচ্ছে। এত দাম দিয়ে যারা জমি জমা কিনতে আগ্রহী না, শুধুমাত্র তারাই উত্তর উলুমুরা এবং এই বিরুলিয়া মৌজার মধ্যে কিছু জমি জমা কিনে রাখতে পারেন কম দামে, দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে রাখতে পারেন এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের এক সময় ইনশাল্লাহ ডাবল বেনিফিট, 3 গুণ বেনিফিট পাবেন। উত্তরা দিয়াবাড়ির এই যে বিল্ডিংগুলা, আপনি এখানে জমি জমা কিনে রাখলে আগামী 10 বছরের মধ্যে এগুলো ভরাট হয়ে আপনার বাড়ির আশেপাশে এরকম সিনারি দেখতে পাবেন। ভিডিওটি দীর্ঘ সময় ধরে দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।